চিংড়ি মাছ কেউ এভাবে খেয়ে দেখেছেন? একবার খেয়ে দেখবেন, দারুণ খেতে হয়। তাই চিংড়ি মাছ কিভাবে বানাচ্ছি সেটা দেখে নিন, ঝটপট বানিয়ে নেবেন যখনই বাড়িতে চিংড়ি মাছ আসবে। আর শীতকালে আর যেসব জিনিস চিংড়ি মাছের সাথে দিয়েছি সেগুলো কিন্তু খুব সহজেই পাওয়া যায়। তাই চিংড়ি মাছ দিয়ে এই রেসিপিটা অবশ্যই একবার বানাবেন। প্রথমে আমি কিছু চিংড়ি মাছকে ভালো করে ধুয়ে নিয়ে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তারপরে তাতে নুন হলুদ মাখিয়ে আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। চিংড়ি মাছটা দিয়ে একটুখানি এপিট ওপিট করে ভেজে নেবো, কারণ চিংড়ি মাছ থেকে অনেক সময় জল বেরোয়। তারপর দুটো গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটাও চিংড়ি মাছের সাথে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা পেঁয়াজ কলি। এখন শীতকাল, পেঁয়াজ কলি তো বাজারে প্রচুর আছে, তাই এই রেসিপিটা এই সময় বানিয়ে একবার খেয়ে ফেলবেন। তাই পেঁয়াজ কলিটা দিয়েও বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করব। মানে ওই পেঁয়াজ কলিটা যতক্ষণ না হালকা নরম হয়ে যাচ্ছে আর চিংড়ি মাছটাও ভাজা হচ্ছে ততক্ষণ এটাকে নাড়াচাড়া করব। বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে একটুখানি নুন দিয়ে দেবো এই সময়তে। তারপরে আবারও নুনটাকে ভালো করে মিশিয়ে নেবো, কারণ নুন দেওয়ার পর বেশ কিছুটা জল বেরোবে। তবে এই জলটাকে একদম শুকিয়ে নিতে হবে কড়াইয়ের মধ্যেই, জল থাকা চলবে না এই রান্নাটাতে। দেখুন একবারে জলটা শুকিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটুখানি ধনে পাতা। ধনে পাতাটা ভালো করে ধুয়ে নিয়ে দিয়েছি, কুচি করার দরকার নেই। এবারে ধনে পাতাটাকে দিয়েও একটু নাড়িয়ে নেবো, যাতে ধনে পাতাটাও একটু নরম হয়ে যায় বা ধনে পাতার ফ্লেভারটাও এর মধ্যে এসে যায়। এবারে এগুলোকে আমি নামিয়ে নেবো একটা জায়গাতে, দিয়ে এটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। জলটা কিন্তু একদমই থাকা চলবে না। আমি এটাকে নামিয়ে নিচ্ছি, নিয়ে ঠান্ডা করে নেব। নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়েছি, হাত দেওয়া যাচ্ছে এরকম ঠান্ডা করে নিয়েছি। এবার একটা মিক্সি জারে আমি ওটাকে নিয়ে নিচ্ছি। এবার এটার একটা পেস্ট বানিয়ে নেব। তাই পুরোটা নিয়ে একটা পেস্ট বানিয়ে নেবো। তবে এই পেস্ট বানানোর সময় এক ফোঁটাও জল দেওয়া চলবে না। যা পেঁয়াজকলি আর চিংড়ি মাছের জল থাকবে তাতেই হয়ে যাবে। একদম শুকনো করে পেস্ট করতে হবে, ঠিক এরকম, যাতে শুকনো শুকনো এবং শক্ত একটা পেস্ট তৈরি হয়। পুরোটা ঢেলে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো একটুখানি পেঁয়াজ কুচি, মানে যে যতটা পেঁয়াজ খাবে। আর দেবো কাঁচা সর্ষের তেল। কেউ চাইলে এখানে শুকনো লঙ্কা ভেজে নিয়েও মেখে নিতে পারেন, তবে আমি কাঁচা লঙ্কা দিয়েছি, ঝালটা আছে, আমরা একটু ঝালটা কম খাই তাই ঝালটা কম দিয়েছি। শুকনো লঙ্কা এর সঙ্গে মাখলেও কিন্তু খুব ভালো লাগে। কাঁচা পেঁয়াজ আর কাঁচা সর্ষের তেলটা দিয়ে খুব ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার পর এটাকে গরম গরম ভাতের সঙ্গে শুকনো ভাতে খেতে যা লাগে না, আপনারা অবশ্যই একবার এরকম করে চিংড়ি মাছ বানিয়ে দেখবেন। তারপরে কেমন হয়েছিল সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করবেন।